কোনো হুমকির কাছে, আধিপত্যবাদ, সাম্রাজ্যবাদ ইত্যাদি ইত্যাদি যা আছে, এদের কোনো ভ্রুকুটির কাছে যেন আমরা কখনো আত্মসমর্পণ না করি। জুলাই গণবিপ্লবে, জুলাই গণজাগরণে আমাদের যে পথ দেখিয়ে গেছে, আমাদেরকে যে শিক্ষা দিয়ে গেছে, সেই শিক্ষার থেকে যেন আমরা বিচ্ছিন্ন না হই। তাহলে জুলাইয়ের যে ছেলে মেয়েরা শহীদ হলো, তাদের প্রতি বড় বেশি অশ্রদ্ধা দেখানো হবে। আমরা যেন এমন কোনো কাজ না করি আমাদের সন্তানদের রক্তের সাথে যেটা বেইমানি হিসেবে তুলনা করা যাবে। আমাদেরকে সকল রকম খারাপ কর্ম থেকে যেন আল্লাহ বিরত রাখেন, আমরা যেন ভালো কাজে ঝাঁপিয়ে পড়ি। দৃষ্টান্ত হয়ে উঠুক রুহুল আমিন গাজী। আমাদের দেশের সাংবাদিকতার আরেকটা কথা বলে আমি শেষ করতে চাই যে আমাদের সাংবাদিকতার আদি পিতাদের একজন হলেন কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের আগে এই ব্রিটিশ ভারতের সাংবাদিকতা ছিল একের পনেরো বছরে আমাদের সংবাদপত্রের যে ভূমিকা এরকম, পদলেহী, পদলেহনকারী, তোষামোদকারী, যা যা বলা যায় সহজ ভাষায় সেগুলো ছিল। নজরুল যখন ধূমকেতু বের করলেন উনিশশো বাইশ সালে, তখন সাংবাদিকতার খোল নলছে তিনি পাল্টিয়ে দিলেন, এবং এই জন্য নজরুলকে বলা হয় গণমুখী সাংবাদিকতার পথিকৃৎ। এই যে নজরুল প্রবর্তিত গণমুখী সাংবাদিকতা, এই গণমুখী সাংবাদিকতার শেষ ব্যক্তিটা হলেন আমাদের রুহুল আমিন গাজী। ত্যাগ আছে তার, নির্যাতিত হয়েছেন। তার যখন ভোর হলো, সকাল যখন হলো, যখন এই যে সংগ্রামটা তিনি করলেন, বিনা তাকে তো হত্যা করা হয়েছে জেলখানায়, তিনি তো কারণ বিনা চিকিৎসা একটা লোককে রাখা মানে কি? রাখা মানে তাকে তাকে আসলে আপনি খুন করতে চাচ্ছেন। তো এই ফ্যাসিবাদের পতন ঘটলো, সকালের সূর্য উঠলো, আমরা যখন পরস্পরের সঙ্গে বুক মেলাচ্ছি, আনন্দ করতেছি, উল্লাস করতেছি, সেই সময় রুহুল আমিন গাজী চলে গেলেন। কেমন খারাপ লাগে বলেন? এটা কোনো বিচার হলো আল্লাহ? মানে আমার কাছে খুবই কষ্ট লাগে যে আমরা এতটাই এতটাই ঘনিষ্ঠ ছিলাম যে তার কথা বলতে গেলে কিছু ইমোশন তো ভর করে। যাই হোক, আমি তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ কবি আব্দুল শিকদারকে। আমি কবির কথার রেশ ধরে আমি দুই একটি কথা বলেই আমরা আলোচনা চলে যাচ্ছি। সেটা হলো, শিকদার ভাই কথাই বলেছেন, আমরা অতীতে আমাদের রুহুল আমিন গাজী ভাই বলেন, জাহিদ ভাই বলেন, প্রত্যেকের রাজনীতি ছিল, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে রাজনীতি করেছেন, ইউনিয়নের রাজনীতি করেননি।
এবং রাজনীতি না করার কারণে ইউনিয়ন ছিল আমাদের ফোরামের, অর্থাৎ জাতীয়তাবাদী ইসলামী মূল্যবোধে বিশ্বাসী যারা আছেন প্রত্যেকের ঐক্যের প্ল্যাটফর্ম। যদি রাজনৈতিক অঙ্গনে কোনো ধরনের বিরোধ হয়েছে ইউনিয়ন থেকে, আমরা ইউনিয়নের নেতৃবৃন্দ আমরা দেখেছি তারা যে কোনো অনুষ্ঠান করেছেন, অনুষ্ঠানের মধ্যে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে দিকে এনেছে, এনে সেখানের মধ্যে এক প্ল্যাটফর্মে দাঁড় করিয়ে তাদের সাথে সাংবাদিকরা কথা বলেছেন, তারাও কথা বলেছেন, তাদের দূরত্ব কমেছে। সর্বশেষ আমরা যারা এই কমিটিতে নির্বাচিত হয়েছিলাম, আপনারা সেটাও দেখেন, আমাদের অভিষেকের নামে একটা অনুষ্ঠান করেছিলাম, সেই অনুষ্ঠানে আমরা ডান বাম এবং আমাদের গড়ার যারা ছিলেন সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে, পেশাজীবী নেতৃবৃন্দকে এক জায়গায় এনে আমরা এক জায়গায় এসেছি। কখনো আমরা আমাদের জায়গা থেকে ইউনিয়নের প্ল্যাটফর্ম থেকে দাঁড়িয়ে আমরা কখনো বিভাজন রেখা টানিনি। আজকে আমাদের নতুন নতুন বন্ধুরা আসছেন, সেই বিভাজনের রেখাটা টানতেছেন। আমি এখানে সিনিয়র যারা আছেন তাদের কাছে বিনীতভাবে অনুরোধ করবো, এই বিষয়টির প্রতি আপনারা একটু নজর দিবেন। কারণ ইউনিয়ন ছিল রাজনৈতিক দলের বিভাজনের ঐক্যের জায়গা। সেই ইউনিয়ন থেকে যদি বিভাজনের রেখা টানা হয় তাহলে কিন্তু এই ইউনিয়ন থাকবে না। আমাদের আজকে যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে গুলাম গাজী সাহেব তার ষাট দশক যে নেতৃত্ব দিয়েছেন, যেখানে থেকে তার কথা কাজ করেছেন, কথা বলেছেন, সেই অবস্থানটা আমরা ধরে রাখতে পারবো না। আপনাদের কাছে বিনীতভাবে এই বিষয়টি অনুরোধ করছি। এই পর্যায়ে আলোচনা অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি জাতীয় প্রেস ক্লাবের সভাপতি, দৈনিক কালের কণ্ঠের সম্পাদক জনাব কবি হাসান হাফিজ, কবি হাসান হাফিজকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমি প্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার একটা জরুরি উচ্চ পর্যায়ের একটা বৈঠক ছিল, আমি এসেছি অনেক দূর থেকে। যাই হোক, আমি বঞ্চিত হয়েছি যে অনেক বক্তব্য আমি শুনতে পারি নাই। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং উদ্যোক্তা জাতীয় আরে আমাদের নিউজ এবং বিএফইউজের নেতৃবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, মিডিয়া বন্ধুরা, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি যে আমি আমি আবারও মার্জনা চেয়ে নিচ্ছি আমার বিলম্বের জন্য। যেদিন রুহুল আমিন গাজী ভাই হসপিটালে ভর্তি হলেন সেদিনই আমাদের একটা প্রোগ্রাম ছিল, ডক্টর আসিফ নজরুল আইন উপদেষ্টা, তার সঙ্গে আমি, আমাদের আমাদের নেতৃবৃন্দ জনাব কাদের গনি চৌধুরী, জনাব শহীদুল ইসলাম এবং গাজী ভাই, আমরা চারজন লিফটে ওঠার সময় গাজী ভাই হঠাৎ করে আর উঠতে পারছিলেন না, উনি হাঁটু ভেঙে পড়ে গেলেন। মানে সেই সময় তাকে হাসপাতালে ভর্তি করা হয়, তারপরে আর উনি আর ফিরে আসেন নাই। আমি যখন দৈনিক বাংলায় ছিলাম উনিশশো আটাত্তর সালের কথা আমার মনে পড়ে, আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিপোর্টার ছাত্র। আমি সেই সময় গাজী ভাইকে দেখেছি ইউনিয়নে অ্যাক্টিভিস্ট, আজ থেকে সাতচল্লিশ বছর আগে। আমৃত্যু তিনি এই সাংবাদিক ঐক্যের জন্য, রুটি রুজির আন্দোলনের জন্য কিন্তু জীবন পাত করে গেছেন। দীর্ঘ সতেরো মাস তিনি কারাবরণ করেছেন। এই প্রথম মৃত্যুবার্ষিকীতে আমাদের একটা ব্যর্থতা আছে, সেটা হলো যে আমরা তার একটা জীবনী গ্রন্থ প্রকাশ করতে পারি নাই আজও পর্যন্ত। আমার তরফ থেকে আমি সর্বাত্মক সহায়তার প্রতিশ্রুতি দিয়েছি এবং ভাবি আপনারা শুনলেন যেটা আমার বন্ধু কবি আব্দুল্লাহ শিকদার বলেছেন যে মানে যিনি ভাবি যে তার প্রেরণাদাত্রী এবং সবকিছুর মূলে উৎসাহদাত্রী, তিনি কিন্তু চেষ্টা করেছেন, একটা ডকুমেন্টারিও করেছেন, মনে হয় কমপ্লিট হয়েছে আশা করি। গাজী ভাইয়ের ছেলে যে ব্যারিস্টারি করছে লন্ডনে, বইটা আমরা কিন্তু যদি দ্রুত বার করতে পারি তাহলে আমাদের উত্তর প্রজন্মের জন্য একটা শিক্ষণীয় অনেক কিছু থাকবে, সেই অধ্যায়গুলি থাকবে, আমরা সেটাতে পথরেখা পাবো, দিক নির্দেশনা পাবো। এরকম সাতটা ট্রেড ইউনিয়নিস্ট, যেটা আব্দুল্লাহ শিকদার বিস্তারিত বলেছেন, আমি আর সেদিকে যাব না। তো আমরা চাইবো যে দ্রুত যেন সেটা আমরা বার করতে পারি এবং গাজী ভাইয়ের আদর্শ, নিষ্ঠা, ত্যাগ, সাহস, দৃঢ়তা, এটা যেন আমরা সম্বল করি, সেটা থেকে অনুপ্রেরণা নিয়ে আমরা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি, সেটাই আমাদের এখনকার তার প্রতি শ্রদ্ধা জানানোর সর্বোৎকৃষ্ট উপায় হতে পারে। তা আমি আর দীর্ঘ করবো না, আপনারা অনেকক্ষণ ধরে শুনছেন, মানে আপনারা ক্লান্ত শ্রান্ত হয়েছেন, অনেক লাঞ্চ আওয়ারও পার হয়ে যাচ্ছে। আমি গাজী ভাইয়ের আত্মার স্মৃতি প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। উনি আমার মুরব্বীও ছিলেন, আমি যেহেতু চাঁদপুরে বিয়ে করেছি, উনি আমার প্রটোকলে আমার বড় আত্মীয় ছিলেন, সুতরাং গাজী ভাইয়ের স্নেহধন্য ছিলাম, আরো সবাই ছিলেন। তো আমরা চাইবো যে এরকম একজন সাচ্চা ট্রেড ইউনিয়নিস্ট এবং সত্যিকারের ত্যাগী নেতা, এরকম নেতা আমাদের কিন্তু জীবিত আর কাউকে আমি দেখি না। সত্যি কথা বলতে গেলে আমরা এতই দরিদ্র হয়ে গেছে, আমরা এতই নিঃস্ব হয়ে গেছি, আমরা তাদের আদর্শকে যদি সামনে নিয়ে এগোতে পারি, আমরা যদি অনৈক্য দূর করতে পারি, আপোষের চোরাবালি থেকে নিজেদেরকে রক্ষা করতে পারি, সেটাই হবে আমাদের দীক্ষা, সেটাই হবে আমাদের প্রেরণা, সেটাই হবে আমাদের শপথ, সেটাই হবে আমাদের প্রত্যয়। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ জনাব কবি হাসান হাফিজকে। এই পর্যায়ে আলোচনা অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের সাবেক সদস্য সচিব, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব, যিনি গাজী ভাইয়ের সাথে রানিং মেট হিসেবে নির্বাচন করে গাজী ভাই সভাপতি নির্বাচিত হয়েছেন, তিনি মহাসচিব নির্বাচিত হয়েছেন, জনাব কাদের গনি চৌধুরী। জনাব কাদের গনি চৌধুরীকে আলোচনা অংশগ্রহণ করার অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিপজের সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা রুহুল আমিন গাজী প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সুযোগ্য সভাপতি জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, একটু আগে যা বক্তব্য শুনলাম জাতীয় প্রেস ক্লাবের সুযোগ্য সভাপতি, কালের কণ্ঠের সম্পাদক কবি হাসান হাফিজ, উপস্থিত বিশ্বনজরুল গবেষক অনর বসু বক্তা, দৈনিক যুগান্তরের সম্পাদক, আমাদের ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাবেক সভাপতি কবি আব্দুল হাই শিকদার, উপস্থিত আছেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক জনাব মাহরুফ হোসাইন, জাতীয় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক, দৈনিক আমার দেশের নির্বাহী সম্পাদক সৈয়দ আফজাল আহমেদ, ঢাকা রিপোর্ট শিল্পী সুযোগ্য সভাপতি জনাব বাবু সালেহ আকন, সাবেক সভাপতি মোরসালিন নোমানী, ইলিয়াস হোসেন, আমাদের হারুন জামিল ভাই আছেন, ডক্টর মাহবুব হাসান ভাই, কবি জাকির আবু জাফর ভাই এবং গাজী ভাইয়ের সহধর্মিণী, যিনি গাজী ভাইকে সবসময় প্রেরণা উৎসাহ দিয়ে এসেছেন, ওনার ছেলে যার বক্তব্য আমরা শুনেছি, ডাক্তার ইবনে আমিন, গাজী ভাইয়ের মেয়ে, মেয়ে জামাই সব পরিবারের সদস্যবৃন্দ, সাংবাদিক সহকর্মীবৃন্দ, সতীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে সত্যি আমার জন্য খুব কষ্টের দিন, একই সঙ্গে একটি প্যানেল থেকে ইলেকশন করে নির্বাচিত হওয়ার একেবারে অল্প সময়ের মধ্যে গাজী ভাইকে হারাতে হয়েছে। গাজী ভাইকে নিয়ে প্রায় আড়াই ঘন্টা ধরে, আড়াই ঘন্টা তিন ঘন্টার মতো আলোচনা হচ্ছে, সবাই গাজী ভাই কর্মময় জীবন তুলে ধরেছে। আমি দীর্ঘদিন তার সাথে কাজ করতে গিয়ে আমি একটু বলি, রুহুল রুহুল আমিন গাজী ছিলেন একজন সৎ, নির্ভীক এবং সাহসী সাংবাদিকতার প্রতীক। গণমাধ্যমের স্বাধীনতা, গণতন্ত্র এবং সার্বভৌমত্বের প্রশ্নে তিনি কখনো আপোষ করেননি। যখন গণতন্ত্র বিপদগ্রস্ত হয়েছে, রুহুল আমিন গাজী সবার আগে সামনে এসে দাঁড়িয়েছেন। সাংবাদিকের বেতন হচ্ছে না, সাংবাদিকদের চাকরিচ্যুত করা হয়েছে, সবার আগে রুহুল আমিন গাজী সেখানে গিয়ে হাজির হয়েছে। এটা আমাদের মধ্যে কম কম নেতার মধ্যে এই গুণটি লক্ষ্য করা যায়। সাংবাদিক জীবনে তিনি কখনো কোনো গাজী ছিলেন অতুলনীয়। তিনি যেই মাপের নেতা ছিলেন এবং জাতীয় পর্যায়ের নেতাদের সাথে যে পরিমাণ ওনার সম্পর্ক ছিল, ইচ্ছা করলে এই সাংবাদিকতা ব্যবহার করে তিনি অনেক অর্থের মালিক হতে পারতেন।
সেটা কিন্তু হননি। অনেকে হয়েছে, কিন্তু রুহুল আমিন গাজী সে ধরনের তিনি সবসময় আপোষহীন থাকতেন। সাদাকে সাদা, কালোকে কালো বলার যে সাহস সাংবাদিকতার জন্য প্রয়োজন, সেটা রুহুল আমিন গাজীর মধ্যে ছিল, যার কারণে তাকে কারাবরণ করতে হয়েছে। অত্যন্ত অসুস্থ রুহুল আমিন গাজী আপনারা জানেন, যখন তাকে গ্রেপ্তার করা হয়, আমরা বিবৃতি দিলাম, আন্দোলন করলাম, সংগ্রাম করলাম, দুর্ভাগ্য হলো সত্য, এত সুস্থ একটা রোগীকেও শেখ হাসিনা কোনো মায়া দেখাননি। আমরা সরকারপন্থী তৎকালীন সাংবাদিকদের কাছেও ধর্ণা দিয়েছি, চেষ্টা করেছি, তাদেরকে চেষ্টা করেছেন, কিন্তু শেখ হাসিনার কারণে সেদিন রুহুল আমিন গাজী ভাইকে আমরা মুক্ত করে আনতে পারিনি। এর মূল কারণ ছিল রুহুল আমিন গাজী ছিলেন দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন। রুহুল আমিন গাজী তো আপোষ করে চললে সরকারের সাথে তাদের জেলে যেতে হতো না, এস ডব্লিউ মুক্তি পেতে। যেহেতু তিনি হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, সাংবাদিকদের দাবি আদায়ের প্রশ্নে সোচ্চার ছিলেন, বিশেষ করে আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে সাগর রুনি হত্যা, সাগর রুনি হত্যার ব্যাপারে রুহুল আমিন গাজী অত্যন্ত সোচ্চার ছিলেন। এবং উনি মারা যাওয়ারও অল্প কিছুদিন আগেও প্রেস ক্লাবের সামনে আমরা সাগর রুনি হত্যার বিচারের দাবিতে একটা সমাবেশ করেছিলাম, যে সমাবেশে তিনি প্রধান অতিথি হিসেবে বক্তৃতা করেছিলেন। জেল থেকে বের হওয়ার পর আপনারা দেখেন, আমরা দেখেছি জেল থেকে বের হওয়ার পর অধিকাংশ নেতা চুপ করে যেতেন, হয়তো ভয়ে অথবা আপোষকারী মনোভাবের কারণে। কিন্তু রুহুল আমিন গাজী জেলখানে বের হয়ে কয়েকটা দিন হসপিটাল ছিলেন, এরপরে কিন্তু রাজপথে নেমে এসেছেন। আমাদের প্রতিটা সংগ্রামে তিনি সামনের কাতারে ছিলেন। যেখানে আমি আবার বলি, ভর্তি হচ্ছে ওই ভোট দিচ্ছে না, যেখানে সাংবাদিক চাকরিচ্যুত হচ্ছে, যেখানে সাংবাদিক বেতন পাচ্ছে না, অন্যরা গেল কি গেল না তিনি দেখতেন না, তিনি কিন্তু আগেই ছড়িয়ে যেতেন সেখানে দাবি আদায়ের জন্য। গাজী ভাই এসব প্রশ্নে যখন এগিয়ে যেতেন, তার পিছনে কি আছে নাই সেটা কিন্তু দেখতেন না, উনি সামনে এগিয়ে যেতেন। পঞ্চাশ জনের মিটিংয়ে যেমন বক্তৃতা করতেন, পঞ্চাশ হাজার লোকের মিটিংও তিনি বক্তৃতা করতেন। কি আছে নাই, হুট করে ক্লাবে আসছে, আমরা প্রোগ্রাম হয়তো লোকজন হয়নি, বিশ পঁচিশ জন, এই চলো রাস্তায় নেমে যেতেন।
এখন আমরা এরকম ত্যাগী নেতা খুব কমই দেখি। শেখ হাসিনা পলায়নের আগে যখন ভয়ঙ্কর রূপ ধারণ করলেন, নির্বিচারে ছাত্রদেরকে হত্যা করলেন, ঢাকার রাজপথ লাল লাল হয়ে গেল রক্তে। সেই সময় চার তারিখ হাসিনার পতনের আগের দিন আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে পেশাজীবীদের একটা সমাবেশের আহ্বান করেছিলাম। প্রায় দুই হাজার পেশাজীবী সেদিন জড়ো হয়েছিল। কাজী ভাই কিন্তু তখন অসুস্থ। এই অসুস্থ অবস্থায় চার তারিখে তিনি প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠানের পুরো ভাগে উপস্থিত ছিলেন এবং সে অনুষ্ঠান সভাপতিত্ব করেছিলেন। দুই দিক থেকে গুলি আটকে আসছেন, একদিকে ছাত্রলীগ যুবলীগের গুন্ডারা, আরেকদিকে হাসিনার সেই পুলিশ এবং ঠেঙ্গারে বাহিনী গুলি ছুটছিল টিয়ার সেল মার্শালের একটা রণক্ষেত্রে পরিণত হল প্রেস ক্লাবের সামনে। সেদিন রুহুল আমিন গাজী সেখানে দাঁড়িয়ে যে সাহসিকতার সঙ্গে নেতৃত্ব দিয়েছেন, এটা ভুলার নয়। সেদিন সারা বাংলাদেশে কোথাও কাউকে নামতে দেওয়া হয়নি, প্রেস ক্লাবের সামনে পেশাজীবীরা নেমেছিলেন রুহুল আমিন গাজীর নেতৃত্বে। আজকে সরকার ফেসিবাদের পতনে এই সরকার যে ক্ষমতাসীনের পিছনে রুহুল আমিন গাজীর অবদান কম নয়। দুই হাজার তেরো সালের আরেকটা ঘটনার কথা বলি, এখানে আবদার ভাই ভালো করে সেটা জানবেন, শিকদার ভাই জানবেন। চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে পেশাজীবীদের একটা কনফারেন্স ছিল, একশো সুচাল্লিশ দাঁড়িয়ে করেছে সরকার, প্রোগ্রাম করতেই দিবে না। সবাই একটু প্রোগ্রাম হবে কি হবে না, করবে করবে এদের দ্বিধাদ্বন্দ্বে। সেদিন রুহুল আমিন গাজী নিজে হুঙ্কার দিয়ে ঘোষণা করলেন একশো সুচাল্লিশ ধারা জারি করবো, চীন মৈত্রী যে পেশাজীবী সমাবেশ হবে এবং সেখানে বেগম খালেদা জিয়া বক্তৃতা রাখবেন। তিনি সেটা করেছিলেন। সেদিন পুলিশকে হটিয়ে একশো সুচল্লিশ ধারা ভঙ্গ করে সেদিন দু হাজার তেরো সালে চীন মৈত্রী সম্মেলন করে পেশাজীবীদের মহাসমাবেশ সেদিন করেছিলাম এবং সেখানে বেগম খালেদা জিয়া বক্তৃতাই করেছিলেন। আরেকটা কথা বলি, এই প্রেস ক্লাব যখন দখলদার বাহিনী দখল করে নিল, সে সময় খালেদা জিয়ার এখানে একটা ইফতার পার্টি হওয়ার কথা ছিল, আমরা প্যান্ডেল করলাম। পরের দিন প্রোগ্রাম, আগের দিন রাতের বেলায় প্যান্ডেল ভেঙে দেওয়া হলো। আমরা হতাশ। রুহুল আমিন গাজী বলে প্রোগ্রাম হবে, খালেদা জিয়া বক্তৃতা দেবে। আমরা সে সুপ্রিম কোর্টের হল রুমে অডিটোরিয়ামে সেখানে সেদিন প্রোগ্রাম করেছিলাম, খালেদা জিয়া সেখানে বক্তৃতা করেছে। অসীম সাহসী নেতা আমরা আর পাবো কিনা আমার যথেষ্ট যথেষ্ট সন্দেহ আছে। সবশেষ যেটুকু বলি, রুহুল আমিন গাজী ছিলেন একটা মানবিক গুণাবলী সম্পন্ন মানুষ, মানুষের বিপদ আপদে সবার আগে ছুটে যেতেন।
যে কথাটি বলছিলাম, তিনি সব সময় অন্যায়ের বিরুদ্ধে একটা প্রতিবাদী কণ্ঠস্বর হিসেবে কাজ করেছেন। তিনি কখনো অন্যায়ের কাছে মাথা নত করেননি। নত করলে তো হাসিনার সাথে আপোষ করে বাইরে থাকতে পারতেন, ভালোভাবে থাকতে পারতেন, জেলে যেতে হতো না। যে কথাটি বলছিলাম, তিনি প্রতিকূল পরিস্থিতিতে পেছনে কি আছেন সেটি খেয়াল রাখেননি, সব সময় সাহস নিয়ে সামনে এগিয়ে গেছেন। তার এই আদর্শগুলো আমাদের সামনের প্রতি এগিয়ে যাওয়ার জন্য একটা প্রেরণা হয়ে থাকবে। আমরা আমাদের এই প্রাণপ্রিয় নেতা বিদেয় রাস্তার মাগফিরাত কামনা করছি এবং মহান রব্বুল আলামিনের কাছে আজকে এই দিনে আমরা তার বক্তব্য অনুরক্তরা, তার অনুসারীরা, তার সহকর্মীরা, তার পরিবারের সদস্যরা যারা আছে, সবার পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের প্রার্থনা, আল্লাহ যেন ওনাকে বেহেশতের মেহমান হিসেবে কবুল করে। আমি আপনাদের সবাইকে অগণন ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য বক্তব্য নিয়ে আসবেন আজকের সভার সভাপতি, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম। এর আগে আমি একটু কথা বলে নিচ্ছি আপনাদেরকে। আমরা আজকের এই অনুষ্ঠানকে, দোয়ার মাহফিলকে, দোয়ার মাহফিলে সামান্য কিছু তবারকের ব্যবস্থা করেছি। আপনারা যারা এখানে উপস্থিত আছেন তারা যাওয়ার সময়, এখান থেকে বেরিয়ে যাওয়ার সময় দরজা থেকে আমাদের সহকর্মীরা থাকবেন, তাদের আপনারা তাদের কাছে তবারক গ্রহণ করবেন। তবে আমি এই ক্ষেত্রে ঢাকা সাংবাদিক ইউনিয়ন, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন এবং জাতীয় প্রেস ক্লাবের নেতৃত্বে যারা আছেন তারা এই প্রথম দিকে তবারক গ্রহণ না করে আমাদের যারা এখানে উপস্থিত অন্য সহকর্মী বন্ধুরা আছেন তাদেরকে তবারক নেওয়ার সুযোগ করে দিবেন। এইটুকু আপনাদের কাছে আহ্বান রাখছি। এখানে কোনো ধরনের হুড়োহুড়ি, কোনো ধরনের হট্টগোল করবেন না। এটা একটি স্মরণ সভা এবং দোয়ার মাহফিল। এই পর্যায়ে আপনাদের সামনে সর্বশেষ আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সংগ্রামী সভাপতি, তিনি সভাপতি বক্তব্য রাখছেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের একান্ত প্রিয় নেতা, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সভাপতি মরহুম জনাব রুহুল আমিন গাজীর প্রথম মৃত্যুবার্ষিকীতে আয়োজিত আজকের এই স্মরণ সভায় উপস্থিত আমাদের মঞ্চের সাংবাদিক নেতৃবৃন্দ, পরিবারের সদস্যবৃন্দ, রুহুল আমিন ভাই, গাজী ভাইয়ের কাছের প্রিয় সাংবাদিক বৃন্দ, আজকের এই অনুষ্ঠানটি কভার করতে আসা আমাদের সাংবাদিক সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
দীর্ঘক্ষণ যাবত আপনারা বক্তব্য শুনছেন, আমি আর কোনো বক্তব্য দেব না। আমি সংক্ষিপ্ত সময় শুধু দুই একটি কথা বলবো। প্রথমেই আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের এই আয়োজনে দীর্ঘ সময় আপনারা এখানে উপস্থিত থেকে আয়োজনকে সার্থক করবার জন্য। সাংবাদিক নেতৃবৃন্দ এবং যারা পরিবারের সদস্য সহ যারা এখানে এসেছেন তাদেরকে সবাইকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে আজকে যে বক্তব্যগুলো এসেছে এই বক্তব্যগুলোর সাথে আমি একাত্মতা ঘোষণা করছি। আমার বক্তব্যগুলো এখানে চলে এসেছে, তারপরেও আমি যে দুই একটি কথা এখানে বলতে চাই, যে রুহুল আমিন গাজী ভাইকে অত্যন্ত সুপরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, এটি আমরা সবাই জানি। গাজী ভাই অপারেশনের রোগী ছিল, আপনারা জানেন যে তার অপারেশনের পরে তার একটি কিডনিকে ফেলে দেওয়া হয়েছিল। সেখান থেকে তিনি যখন সুস্থ হয়ে বাসায় ফিরেছিলেন, যখন তিনি ডাক্তারের ফলো আপে ছিলেন, সেই সময় তাকে গ্রেপ্তার করা হয়েছিল। তো আমি অনেক সময় অপরাধ বোধে ভুগি যে রুহুল আমিন গাজী ভাইয়ের জন্য আমরা কি করতে পেরেছি আসলে। তিনি যখন জেলখানায় ছিলেন, পরবর্তীতে যখন বের হয়েছে, আবার চিন্তা করি যে আমাদের কতটুকু কি করার ছিল। সে ফ্যাসিবাদী সরকারের সময় আমাদের সর্বাত্মক চেষ্টাটুকু তো আমরা করেছি আমাদের জায়গা থেকে। আমার মনে হয় আমরা আন্দোলন করা, স্মারকলিপি দেয়া, দাবি দেয়া দেয়া, আমাদের সেই দাবির প্রতি বিগত সেই ফ্যাসিবাদী সরকার এবং এই ষড়যন্ত্রের সাথে যারা জড়িত ছিলেন তারা সেদিকে নজর দেননি। আমি বলবো যে আমাদের এই চেষ্টা সফল হয়নি ঠিকই, কিন্তু যারা এই ষড়যন্ত্রের সাথে ছিলেন প্রকৃতির পক্ষ থেকে তাদের একটি বিচার কিন্তু হয়েছে, আপনারা সেটি দেখতে পাচ্ছেন। সেই ফ্যাসিবাদী সরকার এদেশের গণমানুষের বিপ্লবের মুখে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এই ষড়যন্ত্রের সাথে যারা ছিলেন তাদের বিচার আমি মনে করি যে আল্লাহর পক্ষ থেকে একটা বিচার তারা পেয়েছে। এরপরেও আমাদের কি করণীয়, আমাদের করণীয় কি আমরা করেছি কিনা, আমরা কি করতে পারতাম, কি করণীয় বাকি আছে আমাদের। হ্যাঁ, আমাদের এখনো অনেক কিছু করণীয় রয়েছে। তো আমরা সেটুকু করবার জন্য অঙ্গীকারাবদ্ধ, আমরা সেটুকু করবো আশা করি। রুহুল আমিন গাজী ভাইয়ের অনেকগুলো কথা শুনেছেন, আমি শুধু একটি দিক বলি। রুহুল আমিন গাজী ভাই অত্যন্ত সাহসী নেতা ছিলেন, এই কথাগুলো শুনেছেন। সাংবাদিকরা অনেক সমস্যার মধ্যে জর্জরিত, আমরা বিভিন্ন বিষয় নিয়ে আমাদের সমস্যা সমাধানের জন্য নেতৃবৃন্দ বসতেন দীর্ঘ সময় দীর্ঘ সময় আলোচনা হতো, সকাল থেকে দুপুর বিকাল পর্যন্ত আলোচনা হতো সমস্যা সমাধান করবার জন্য। দুই পক্ষকে দুই পক্ষের সমাধানের জন্য দেখা যেত যে যখন জুরি বোর্ডে আলোচনা হতো যে এই রায়টি কে জানাবে, কারণ একটি রায় দেয়া, রায়টি জানানো, এক পক্ষ দুই পক্ষ নিঃসন্দেহে খুশি হন না, এক পক্ষ খুশি হন, এক পক্ষ তখন ক্ষুব্ধ হন, মনের দেখে কষ্ট পান। এই মানে অপ্রিয় কথাটি কে বলবে, এটার জন্য একটি সাহস দরকার, দৃঢ়তা একটি মন দরকার। সেই কাজটিও রুহুল আমিন গাজী করতেন, যার কারণে অনেকে তার উপরে কষ্ট পেতেন, ক্ষুব্ধ হতেন, কিন্তু এটাকে তিনি পরোয়া করতেন না। আমি জিজ্ঞেস করতাম, দু একবার আমি জিজ্ঞেস করেছি যে গাজী ভাই আপনি তো এই কাজটি না করলেও পারতেন, আর একজনকে দিয়ে করালেও পারতেন। আমাকে বলতো যে শহীদ, আমি যদি না করি আর একজন তুমি কার কথা বলো, কে করবে? আর এই কাজটি তো করতেই হবে কাউকে না কাউকে। এজন্য কে কি বললো, কার মনে কি কষ্ট পেল, এতে খুব বেশি কি আসে যায়। তো এই ধরনের দৃঢ়চেতা মানসিকতা সম্পন্ন নেতা ছিলেন রুহুল আমিন গাজী ভাই। আরেকটি বিষয় আমি বলে শেষ করতে চাই, যে যে কথাটি বলেছেন যে একুশে পদক পাওয়ার জন্য, সেই বিষয়টি নিয়ে এটার অফিসিয়াল যে প্রক্রিয়া আছে, আমার মনে হয় যে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে করা হবে। আমরা সেই বিষয়ে একটু উদ্যোগ নিতে চাই, আসলে নেওয়া উচিত, এটি আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। প্রিয় ভাইরা, তো আজকে আমি বেশি কথা বলবো না, কারণ আপনারা জানেন আমি নিজেও অসুস্থ, হাসপাতাল থেকে সরাসরি এখানে এসেছি। তো আজকে আমি শুধু সর্বশেষ এই কথাটি বলতে চাই যে রুহুল আমিন গাজী ভাইয়ের, একটু বসেন, এক মিনিটের মধ্যে শেষ হবে। রুহুল আমিন গাজী ভাইয়ের জীবদ্দশায় সাংবাদিকদের অধিকার প্রতিষ্ঠার জন্য যে একটি